উপস্থিত ত্রিশাল ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ আল ফরাজি ভাই, উপস্থিত রামপুর ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, শ্রমিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আগামী দিনে আমাদের এই দেশটা আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছিল ভাইয়েরা আমার। তাই আমরা ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইয়ের নির্দেশে 12টি ইউনিয়নে দুইটি টিম করে দিয়েছে, একটা উত্তর আর একটা দক্ষিণ। সকল ইউনিয়নে আপনাদের মতো পরিচিতি সভা হবে। ইতিমধ্যেই আমার যে দল সেটার 12টি ইউনিয়নের প্রস্তুতি সভা করেছি এবং সবাইকে নির্দেশ দিয়েছি বিশাল একটি মিছিল নিয়ে ত্রিশালে আসার জন্য।
উপস্থিত নেতৃবৃন্দ, আজকে রামপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সফর সঙ্গী যুগ্ম আহ্বায়কবৃন্দ, থানা ত্রিশাল উপজেলার অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আজকে রামপুর ইউনিয়নের যুগ্ম আহ্বায়কবৃন্দ, আমার সামনে উপস্থিত রামপুর ইউনিয়ন বিএনপির বিভিন্ন ওয়ার্ডের
কোন থানা বিএনপির স্পটটা কোন জায়গায় সভা হবে এই জায়গাটা নির্ধারণ হয় না। আমাকে জানাবে, আমরা আপনাদেরকে জানাবো। এখনো কিন্তু আমাদের প্রধান অতিথি বলে নাই যে বিশাল বাজারে কোথায় সভা হবে। অস্থির হওয়ার কিছু নাই। বিগত 24শে জানুয়ারি ফোনে ফোনে প্রায় 20,000 লোক নিয়ে আমরা মিছিল করছি। অস্থির হওয়ার কিছু নাই। যারা বিগত দিনে ছিলেন না তারা একটু ফালাফালি করতেছেন, আসতে দেন, ধৈর্য সহকারে কথা শুনছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই রামপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে। আজকে সভা এখানে সমাপ্তি ঘোষণা।